শাহিন ভাই, হাতে কিনে দাঁড়াইছেন ভাই?
ভাই সিসি ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে, কারণ সিসি ক্যামেরা দিয়ে হচ্ছিল গাড়ি কোথায় আছে, কিভাবে যাচ্ছে, পিছে কিভাবে যাচ্ছে, এটা দেখার জন্য সিসি ক্যামেরা গাড়ির সাথে দিব, কিনতে হবে না, গাড়ির সাথে ফ্রি থাকবে, CC camera free.
সিসি ক্যামেরাটা কি করবো ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি গাড়ির সাথে দিবেন? কিনতে হবে না? মানে গাড়ি কিনলে CC camera free, আর কি ফ্রি দিবেন ভাই?
হ্যাঁ, আর হচ্ছিল এই ক্যামেরাটা জাস্ট আমরা সেন্ডি গাড়ির জন্য ফ্রি রাখছি।
সেন্ডি গাড়ির জন্য।
সেন্ডি, যেটা আমাদের চাইনিজ ব্র্যান্ডের সেন্ডি গাড়ি আছে, অন্য কোনো ব্র্যান্ডে হবে না, কারণ সেন্ডির মধ্যে এই সিসি ক্যামেরা সেটিং করার অপশন আছে, অন্যান্য ব্র্যান্ডে অপশন নাই, এই কারণে আমরা এটা দিতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট সেন্ডি গাড়িতে সিসি ক্যামেরা ফ্রি থাকবে, আর অন্যান্য যত ব্র্যান্ড আছে ওইগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ কি সারা বাংলাদেশ ফ্রি?
সারা বাংলাদেশ ফ্রি। টেকনাফ নেন, তেতুলিয়া নেন, কক্সবাজার নেন, বান্দরবান নেন, সব জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ এবং সেন্ডির সাথে ক্যামেরাটা ফ্রি থাকবে, সেন্ডির সাথে এবং ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, কয়দিন থাকবে অফারটা ভাই?
এই অফারটা থাকবে আপনার রমজান মাস উপলক্ষে, পুরা রমজান থাকবে, পুরা রমজান যতদিন থাকবে এই অফারটা থাকবে।
রমজান মাস উপলক্ষে। আচ্ছা আচ্ছা
এবং এই অফারের স্ক্রিনশট দেখাতে হবে আমাকে, তাহলে আমরা এই অফারটা দিতে পারবো।
আচ্ছা
যদি না দেখেন তাহলে আমরা বুঝবো না।
আচ্ছা, আমরা তো অনেক গাড়ির কালেকশন দেখতেছি ভাই, কত পরিমাণ গাড়ির কালেকশন আছে আপনাদের?
জি, আমাদের এখানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেল আছে, হ্যাঁ মডেলই আছে, এবং প্রত্যেকটা গাড়ির দুই থেকে তিনটা করে কালার আছে প্রত্যেকটা গাড়ির।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেলই। আল্লাহ। আচ্ছা, তাহলে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই দেখা শোনে। আরেকটা বিষয় হচ্ছে, অনেক বেড়া চান যে অনলাইনে অর্ডার করতে চান, তো আসলে ভাই অনলাইনে অর্ডার করা যায়, যেমন ব্যাটারিটা হচ্ছে ছোট প্রোডাক্ট, এটা করলে কোনো সমস্যা হয় না আমাদের। কিন্তু বড় যেহেতু একটা গাড়ি, গাড়ি যে আমি অনলাইনে অর্ডার করেন আমি দিতে পারবো, নেওয়ার পর দেখলেন যে আপনি ভিডিওতে একটা দেখছেন, প্রোডাক্ট পেয়েছেন আরেকটা, এরকম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা।
আর কি পরে আরেকটা ভিডিওর মধ্যে এডিট করা থাকে, এডিটের মধ্যে পার্থক্য থাকতে পারে। আর সরাসরি আসেন, মাত্র আপনার পাঁচশো না এক হাজার টাকা ভাড়া লাগবে। যদি ভাই আইসা গাড়ি পছন্দ না হয় ভাড়াটা আমি রিটার্ন করবো, আসবেন, তার আমার রিকোয়েস্ট, আসতে হবে, হ্যাঁ অবশ্যই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে তারপর নেবেন। কি কি গাড়ি দেখাচ্ছেন এখন?
তো এদিকে আমি প্রথমে কিছু মডেল দেখা দিচ্ছি। আমাদের এই একের মধ্যে দুই যে গাড়িটা আছে, এটা হচ্ছে মোটরসাইকেলের হেডলাইট দেখতে পাচ্ছেন, মেট্রো সিমের প্রজাপতি মডেল মোটরসাইকেলের হেডলাইট।
একের ভিতর দুই। আচ্ছা
যেমন এই হচ্ছে যাত্রী বসতে পারবে, আবার চাইলে মাল হয়, দেখেন আমি মাল রাখছি, মাল রাখা আছে আমার গাড়ির মালামাল।
আচ্ছা, অলরেডি মালামাল বোঝাই করা আছে,
আবার চাইলে যাত্রী হয়ে যে সিটটাতে যাত্রী বসতে পারবেন, এবং তিনোটা সাইড এটা খুলতে পারবেন, পিক আপের মতন ব্যবহার করতে পারবেন।
যাত্রী বসতে পারবে। আচ্ছা, মোটা চাকা,
এটা হচ্ছে মোড়া চাকার গাড়ি। এটা হ্যাঁ, এটা অনেকে সাইজ জিজ্ঞেস করবেন লম্বায় কত ফিট হবে, এদিক থেকে এই পর্যন্ত পাঁচ ফিট, এদিক থেকে এদিকে বিয়াল্লিশ ইঞ্চি।
পাঁচ ফিট। আচ্ছা, চারটা, সাতশো কেজি।
একটা ব্যাটারি হবে চারটা, লোড টানতে পারবেন সাতশো কেজি, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, তিন বছর। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার।
আর যদি অনেকে বলে ভাই আমার ওজন আরো বেশি নিতে হবে, এক হাজার কেজি নিতে হবে, ওই ক্ষেত্রে সেম এটাই হবে, ব্যাটারি হবে পাঁচটা, লোড দিতে পারবেন এক হাজার কেজি, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা এই মডেলটা।
আচ্ছা আচ্ছা, মেট্রো সিম।
এটা হচ্ছে মেট্রো সিমের মডেল। আর যদি কেউ বলেন যে কাস্টমাইজ করে বড় করে নিবেন, বানা নিবেন, ওটা বাংলা গাড়ি নিতে হবে, ওটা আলোচনা সাপেক্ষে রেট দিতে পারবো, অবশ্যই গাড়ি দিতে পারবো।
আচ্ছা,
আর আছে ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, ডয়ডো ব্র্যান্ডের গাড়ি যারা চাইনিজ কোয়ালিটির গাড়ি যাচ্ছেন পাচ্ছেন না, কম বাজেটের মধ্যে যাচ্ছেন, ওই বাইরের গাড়িটা নিতে পারেন।
ডয়াডু
মাত্র প্রাইস থাকবে দেড় লাখ টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
এক লক্ষ পঞ্চাশ হাজার,
পাঁচ সেট তিনজন, দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন, রিটার্ন মিটার আছে, জেড জে ওয়াইডি ছয় নম্বর। দেখেন গাড়িটা জায়গায় খেলবে, স্মুথ খেলবে, দেখেন স্মুথলি খেলবে এই গাড়িটা, মাত্র দেড় লক্ষ টাকা।
খুব সুন্দর।
এটা হচ্ছে ইউন্ডি কোম্পানি ডয়ডো গাড়ি।
আচ্ছা, ডয়াডু গাড়ি
পরে আছে মডার্ন টাচ, মডার্ন টাচের প্রায় আমার চার থেকে পাঁচটা মডেল হবে। এটা কিন্তু জায়গায় ঘুরবে, নাইনটি ডিগ্রি গলায় ঘুরবে, অল্প জায়গায় ঘুরবে।
অল্প জায়গায় ঘুরবে।
এই গাড়িটা হচ্ছে মডার্ন টাচ গাড়ি, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, ড্রাইভার ছয় জন।
আচ্ছা,
তো এটা হচ্ছিল প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আরেকটা বিষয়, আমার এক কাস্টমার আসছে যে ভাইকে, ভাই এদিকে আসেন, এদিকে আসেন, টাচ গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
পরে আছে আমাদের স্যান্ডি ব্র্যান্ড, যে গাড়ির সাথে সিসি ক্যামেরা ফ্রি, এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি।
এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি থাকবে। আচ্ছা
আরেকটা জেবিবি আছে ভাই, এটার লগে কোম্পানিতে দেওয়া যায় ফ্রি, হ্যাঁ কোম্পানি দেওয়া জেবিবি তিন জায়গায় হাইড্রোলিক, এটাও দেখাবো।
আচ্ছা, এটার সাথে কোম্পানিরই দেওয়া থাকবে।
তো এটার সাথে আমি ফ্রি দিব, এটা লাইন করা যায়, অন্যান্য স্যান্ডি ছাড়া অন্যান্য গাড়িতে কিন্তু লাইন নাই কে ভাই, লাইন থাকলে আমি লাইন করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে রিকোয়েস্ট করতে পারবে ওটার মধ্যে দেওয়া যায় না, আসলে লাইন থাকে না ওগুলাতে। স্যান্ডি গাড়ির মধ্যে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে থাকবে, যেটা অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড, শুধু ওইটাতেই লাইন করা যাবে, অন্যান্যতে করা যাবে না। এটা হচ্ছে স্যান্ডি, প্রত্যেক জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা,
দেখেন চাবিটা শুদ্ধ স্যান্ডি লেখা, চাবি স্যান্ডি লেখা, পরে আপনার সকেট জাম্পার স্যান্ডি লেখা আছে, স্যান্ডি লোগো দেওয়া আছে, স্লাইডিং করবে, জিলবাটা কি স্লাইডিং করবে।
চাবির গায়ে লেখা থাকবে।
সো একদম নরম সিট, পিছনে তিনজন, সামনে দুজন, পাঁচজন, এইচডি হাতল, তিনটা গিয়ার কাজ করবে, চারটা ব্যাটারি থাকবে। এই গাড়িটা একশো থেকে দেড়শো কিলোমিটার চলবে এক চার্জে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
ভাই আমি যে সিসি ক্যামেরা ফ্রি দিচ্ছি, আমি যে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, এই জন্য কিন্তু আমি কোনো রেট বাড়াইনি ভাই। আপনারা হয়তো আমার ব্যাক যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিও টেনে দেখবেন যে আসলে আমি রেট বাড়াইছি, ফ্রি দিচ্ছি বিধায় আমি রেট বাড়াইছি এরকম না। অনেক শোরুমে আছে ভাই, দেখবেন রেট বলবো এক লাখ পঁয়ষট্টি, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, ভাই রেট তো বাড়াই দিছে, তো ডিসকাউন্ট দিয়ে লাভ কি আমার?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমি আমার কথা হচ্ছে আমি অফার রাখবো এইভাবে যে আমার আগের প্রাইস থাকবে, প্রাইস আগের থাকবে, আমি এটা ফ্রি দিব। হ্যাঁ, এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন টাকা আগের প্রাইসে, C C camera free, delivery free.
রাইট। আচ্ছা
কিন্তু এগুলোতে ভাই আসলে আমাদের সীমিত, যেহেতু সামনে ঈদ রোজার মাস, এই জন্য অফারটা দেওয়া আমাদের সীমিত লাভ হইব ভাই। আমরা আসলে ওরকম দামাদামি অপশন রাখি না স্যান্ডি গাড়ির মধ্যে, কিন্তু অন্যান্য ব্র্যান্ডগুলো একটু দামাদামি করতে পারবেন।
আচ্ছা,
পরে আমাদের কাছে স্যান্ডি আরেকটা আছে দিনাজপুর মডেল, এগুলোর সাথে ক্যামেরা ফ্রি।
দিনাজপুর মডেল।
দিনাজপুর মডেল, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন, ড্রাইভার দুজন, আটজন, চার ব্যাটারি গাড়ি, দিনাজপুর মডেল নামে পরিচিত। এই গাড়িটার সাথে ফ্যান, সানবক্স, স্পেয়ার চাক্কা, যন্ত্রপাতি, জগ, এগুলো তো পাইবেনই। পাশে পাবে সিসি ক্যামেরা এবং হচ্ছে হলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এটা।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, পরে স্যান্ডি ব্র্যান্ড ছত্রিশ ইঞ্চি, এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি। যেগুলো সিসি ক্যামেরা ফ্রি আমি বলে দিচ্ছি, এটাও সিসি ক্যামেরা ফ্রি। এটার প্রাইস থাকবে ছত্রিশ ইঞ্চি, যেটা বিয়াল্লিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি একই গাড়ি, জাস্ট সাইডে একটু বড় ছোট, একই গাড়ি সাইডে বড় ছোট, তিনটা গাড়ির কাজ করে, প্রত্যেক জায়গায় স্যান্ডি লোগো থাকবে, স্যান্ডি লেখা থাকবে এবং চাবিটাও স্যান্ডি লেখা থাকবে। জি, এই জি হান্ড্রেড পার্সেন্ট স্যান্ডি চায়না গাড়ি, ঠিক আছে, পার্টস অরিজিনাল চায়না হবে, এটা তামার চার্জার হবে।
চাবির গায়ে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা, এক লক্ষ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার টাকা।
হ্যাঁ, পরে আমাদের আছে এমডিএম, জনপ্রিয় গাড়ি, খুব ভাইরাল একটা গাড়ি।
আচ্ছা,
অনেক ভাইরা আছে ভাই এমডিএম এর স্টিল সাথে কিনতে পারতেছেন না, অ্যালারিমেরটা কিনতে পারতেছেন না, হাইড্রোলিক ব্যাটারি কিনতে পারতেছেন না, ওই ভাই জন্য চার ব্যাটারি এটা নিয়ে আসছি আমরা। দেখেন এই পিছন সাইডটা এসি কাটিং, খুবই সুন্দর কাটিং, তিনজন তিনজন ছজন, ড্রাইভার সাথে দুজন আটজন, তারপর নয় জন, ফাইভ মিলি গ্লাসের গাড়ি। এর সাথে হাতল, সানবক্স, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি সবকিছু আছে এবং ডেলিভারি চার্জ ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
পরে দেখাবো ডাইনামিক গাড়ি।
আচ্ছা,
দেখেন এই গাড়িটি টোকায় টোকায় খেলবে ভাই, একদম আপনার নিয়া পানির মতন খেলবে।
ও পানির মতো
আপনার নিয়ে যে একটা টাকা কাজ করাতে হবে না, কেন করাতে হবে না? এই গাড়িটা বাম্পার করা আছে সামনে, পিছনে বাম্পার করা আছে। আপনি যে এই কাজগুলো এক্সট্রা করেন ভাই, দুই থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা খরচ হতে পারে। আমরা এই দেখেন চারিদিকে গ্লেজ লাগাই দিছে ভাই, খুবই সুন্দর লেস, সাইড পর্দা, স্পেয়ার চাক্কা, যন্ত্রপাতি সবকিছু দিয়ে দিচ্ছে গাড়িটার মধ্যে। ডাইনামিক মডেলের গাড়ি, লাল কালার এবং সাইডটা হবে স্টিল। দেখেন স্টিলের সাইড, সাইডটা হবে স্টিল, পিছনে ব্যাক প্রোডাক্ট আছে, সবকিছু আছে।
স্টিল সাইড। আচ্ছা,
আসলে ভিডিওতে অনেক সময় ক্লিয়ার দেখা যান, সরাসরি আসবেন দোকানে। ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এক লক্ষ বত্রিশ হাজার।
এটা শুধু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা
পরে এই যে একই গাড়ি লাল কালার ছিল, এটাও লাল কালার, এটা হচ্ছে ফুডের সাইড, কারণ অনেকে ফুড চায়, একই প্রাইস থাকবে। এটা হচ্ছে ফুড আর হচ্ছে স্টিল, পিছনের সাইডটা আর কি।
আচ্ছা, স্টিল।
এটা এক লাখ বত্রিশ, এটা এক লাখ বত্রিশ। পরে এই যে আরেকটা মডেল আছে, কালার শুধু এটা, এটা স্টিলের, এটাও এক লক্ষ বত্রিশ।
আচ্ছা,
হ্যাঁ, পরে আছে ইন পাওয়ার, জনপ্রিয় গাড়ি, আর মাত্র তিন থেকে চার পিস, আর বেশি নাই ভাই।
এক লক্ষ বত্রিশ। ইন পাওয়ার। আচ্ছা,
যারা লাগে, যারা একটা অরিজিনাল চাইনিজের মধ্যে নয় সিট চাচ্ছেন, একমাত্র এমডিএম এবং কিং স্টার ছাড়া সবচেয়ে বড় সাইজের গাড়ি কিন্তু ইন পাওয়ার বাংলাদেশের মধ্যে।
ইন পাওয়ার।
অনেকে বলে এমডিএমটা নয় সিট, অনেকে বলে কিং স্টারটা নয় সিট, তা আমি বলি না যে নয় সিট, আমি বলি সাত সিট। কারণ হচ্ছে যেটা নয় সিট আমি নয় সিট কেন বলবো, কিন্তু ইন পাওয়ারটা অবশ্যই নয় সিট, সাইজে বড়, পাশে বড়, সবকিছু বড়, ইসের সাদরা বড়।
আচ্ছা
এটা নয় সিটের গাড়ি, তিনজন তিনজন ছজন, ড্রাইভার সাথে আটজন নয় জন।
আচ্ছা
এবং এটার সাথে দেখেন একটা রিমোটও আছে, এই যে রিমোট আছে, স্টিলের সকেট জাম্পার, সকেট জাম্পার হয় স্টিলের।
আচ্ছা,
সামনে এই যে এটা হেডলাইটের কাজ করবে, খুবই সুন্দর একটা গাড়ি, ইন পাওয়ার জনপ্রিয় গাড়ি, সানবক্স, ফ্যান, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি সবকিছু আছে। এটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এটা শুধু ডেলিভারি চার্জ ফ্রি।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা,
পাশেই দেখা আছে king star Original China.
king star.
এটা দেখেন দুইটা পাশাপাশি থাকলে বোঝা যায় যে কোনটা ছোট কোনটা বড়। ভাই ছোট যেহেতু এটা এরকম, হ্যাঁ এটা চার ব্যাটারিটা, চার ব্যাটারি কিং স্টার, এটা সাত সিটের গাড়ি।
আচ্ছা, এটা সাইজে ছোট, এটা বড়। আচ্ছা
এটার সাথে রিমোট আছে ভাই, এই যে রিমোটটা আমাদের আছে, এটা এই রিমোট দেওয়া আছে। এবং এটাও দেখেন, এটার সকেট জাম্পার যা দিছে এটা কিন্তু তাই দিছে ভাই, কিন্তু সাইজে শুধু বড় ছোট, একই কোম্পানির গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে কিং স্টার, এটা হচ্ছে ইন পাওয়ার, এটাও স্টিল ছাদ, এটাও স্টিল ছাদ, এটাও সানবক্স, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি সেম টু সেম গাড়ি, সাইডে পাশে ছোট বড়।
আচ্ছা
এবং এটা হচ্ছে চার ব্যাটারি, চার ব্যাটারির প্রাইস থাকে মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আবার অনেকে আছে এই গাড়িটা পাঁচ ব্যাটারি করে নিতে চান, ওই জন্য দশ হাজার টাকা বাড়বে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, মাত্র দশ হাজার বাড়বে।
হ্যাঁ দশ হাজার বাড়বে। পরে আছে আমাদের কাছে এই যে স্যান্ডি ব্র্যান্ডের, এটার সাথে ক্যামেরা ফ্রি, এটার সাথে ক্যামেরা ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ক্যামেরা ফ্রি।
এটা হচ্ছে সাত সিটের গাড়ি, দিনাজপুর মডেলের গাড়ি, সেন্ডি ব্র্যান্ড বোরাক গাড়ি। যারা ইজি বাইকের মধ্যে গাড়ি যাচ্ছেন, চার ব্যাটারির মধ্যে যাচ্ছেন, ওই বেড়া এই গাড়িটা নিতে পারেন। এটা চার ব্যাটারির প্রাইস থাকে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ক্যামেরা ফ্রি। পরে আমাদের কাছে এদিকে আছে এই গাড়িটা বাংলা গাড়ি, এই গাড়িটার সাথে ভাই ক্যামেরা ফ্রি থাকবে।
আচ্ছা, ইরা মোটর। আচ্ছা
কারণ অনেক ভাইকে আমায় বলছে যে এমন একটা গাড়ির মধ্যে অনেকে চাইছে আমরা দিতে পারি না, তো এটার মধ্যে এই অপশনটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা
মাত্র এই গাড়িটাতে ক্যামেরা ফ্রি থাকবে, স্যান্ডি ছাড়া জাস্ট এই এরা মোটরস এই গাড়িটাতে ফ্রি থাকবে। এটার মধ্যে চারটা ব্যাটারি, যারা বড় গাড়ি কিনতে পারতেছে না ওই ব্যাটারিটা চার ব্যাটারি নিতে পারেন, পাঁচ ব্যাটারি নিতে পারেন। যদি এক দেখেন পুরো ইজি বাইকের তিন বছর ষোলো চাক্কা, ইজি বাইকের কেবিন, ইজি বাইকের চেসিস, এভরিথিং ইজি বাইকের মতো দেখতে। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা চারটা ব্যাটারি দিয়ে। আর যদি পাঁচটা দিয়ে নেন দশ হাজার টাকা বাড়বে, সাথে ক্যামেরা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আচ্ছা
পরে আরেকটা দেখাবো সেম টু ও স্টপ। সুপ্রিয় দর্শক আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডট ব্র্যান্ডের গাড়ি। এই গাড়িটা নয় সিটের গাড়ি, সেম টু সেম চায়না, কিন্তু এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড চায়না গাড়ি না, এটার মধ্যে আমার চায়নাটাও আছে, এটা হচ্ছে বাংলাটা, আমরা বাংলাটাকে বাংলা বলি, চায়নাকে চায়না বলি।
আচ্ছা,
আমার তো অরিজিনাল চায়না আছে, অরিজিনাল বাংলাও আছে। স্টার ডট ব্র্যান্ড তিনজন তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়িটা দেখেন আমাদের খুবই সুন্দর জায়গায় খেলবে, এই দেখেন স্মুথলি খেলবে, স্মুথলি খেলবে। নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি, স্টার ডডো গাড়ি। এই গাড়িটা দেখেন এসি গাড়ি, আপডেট গাড়ি, কিন্তু আপডেট গাড়ির প্রাইস থাকে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আরেকটা বিষয়, যেহেতু ভাই আমাদের অনেক মডেল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মডেল, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ একটা মডেল যদি ভাই এক মিনিট কথা বলে চল্লিশটা মানে চল্লিশ মিনিট সময় লেগে যায়। তো অবশ্যই যদি লং ভিডিও হয়ে যায় অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি কেউ ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন।
রাইট।
পরে দেখাবো জেবিবি, যেটা গাড়িটা তিন চাকা হাইড্রোলিক, তিন চাকা হাইড্রোলিক।
তিন চাকাই।
এই যে দেখেন ভাই, যে আমরা দেখা দিই তিন চাকা হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক, এবং পিছনে থাকবে সিসি ক্যামেরা।
আচ্ছা, সিসি ক্যামেরা থাকবে,
পিছনে কিন্তু এটার সাথে কোম্পানি থেকে দিয়ে দেয় সিসি ক্যামেরা। জেবিবি নামই লেখা আছে, এই যে জেবিবি, জেবিবি, এবং এটা হচ্ছে আকিজের মডেল বলতে পারেন, কিন্তু আকিজে আমরা দেখছি একটু ছোট সাইজ, এটা কিন্তু বড় সাইজ ভাই, নয় সিট, এটা ইজিলি নয় সিট নয় জন বসতে পারবেন।
জে বি বিবি। আচ্ছা,
এটা বুয়েটের অনুমোদনের গাড়ি বলতে পারেন, সিএনজি মডেল, সামনে সেম সিএনজি, সামনে মনিটর আছে, পিছনে কি আছে মনিটর দিয়ে দেখতে পারেন, মিটার আছে, পরে আপনার সাউন্ড বক্স আছে, ফ্যান আছে, উইপার আছে, সবকিছু দেওয়া আছে।
সিএনজি মডেল,
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা, পানির ব্যাটারি পাঁচটা দিব। আর যে কেউ প্রত্যেকটা যদি লিথিয়াম দেন তাহলে পঞ্চাশ হাজার টাকা বাড়বে, প্রত্যেকটা লিথিয়ামে পঞ্চাশ হাজার টাকা বাড়বে। এটা হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে। যারা জাইওয়ান নিয়ে যাচ্ছেন, নয় সিটের ফোল্ডিং নিয়ে যাচ্ছেন, যে মাথায় ঘুরায়, ওই বেতনে জাইওয়ান দিব। এই যে এছাড়া অবস্থা, এছাড়া ফোল্ডিং সিট, জাইওয়ান চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, চাইনিজ কোয়ালিটির গাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা এবং ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে এই গাড়িটার মধ্যে।
folding seat ভাই, ফোল্ডিং সিট।
পরে স্যান্ডি আরেকটা দেখাবো, স্যান্ডি বোরাক, এটা আমি দেখাইছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সিসি ক্যামেরা ফ্রি থাকবে। পরে আরেকটা দেখাবো স্যান্ডি এসপর, এসপর স্যান্ডি, এসপর স্যান্ডি নিচ্ছে অবশ্যই ডালিমারের বোর্ডের গাড়ি, নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং সিসি ক্যামেরা অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা, স্পার।
স্যান্ডি মানে সিসি ক্যামেরা, চাইনিজ ব্র্যান্ডেরটা, বাংলা ব্র্যান্ডের হবে না।
আচ্ছা,
চাইনিজ ব্র্যান্ডের স্যান্ডি মানে সিসি ক্যামেরা এবং ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পরবর্তীতে আমাদের আরো গাড়ি, পরবর্তীতে স্যান্ডি ব্র্যান্ড আরেকটা গাড়ি, যে গাড়ির সাথে সিসি ক্যামেরা ফ্রি। আমি প্রথমে কিন্তু এটা দেখাচ্ছি, সিসি ক্যামেরা আছে। এই গাড়িটার মধ্যে তিনটা গাড়ি কাজ করবে, প্রত্যেক জায়গায় স্যান্ডি লাগবে, দিনাজপুর মডেলের গাড়ি। এই গাড়ির প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা আমি প্রথমে দেখাইছিলাম গাড়িটা। তা এই গাড়ি আরেকটা আছে এডিকসিন, যারা পাঁচ সিটের গাড়ি চান, এই যে বহুত গাড়ি আছে দেখেন, বহুত গাড়ি আছে, অনেক গাড়ি আছে এদিকে।
এডিক্সিন
প্রত্যেকটা গাড়ি দেখে শুনে নেবে, একটা কিন্তু এক মডেল। তো এডিকসিন যেটা ফাইভ মিলি গ্লাসের গাড়ি, এটা হচ্ছে পাঁচ সিটের গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ সিটের।
এক লক্ষ পঁয়ত্রিশ,
পর স্যান্ডি মিনি ব্লক, যেটা সাথে সিসি ক্যামেরা ফ্রি, সিসি ক্যামেরা অবশ্যই ফ্রি থাকবে, মনিটর থাকবে। এই গাড়িটা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পাঁচ সিটের মিনি ব্লক, প্রত্যেক জায়গায় স্যান্ডি অবশ্যই লেখা থাকবে, প্রত্যেক জায়গায় স্যান্ডি লেখা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, এই যে আরেকটা আছে স্যান্ডি বাংলা, যারা স্যান্ডি বাংলা যাচ্ছেন ওইবারে স্যান্ডি বাংলা নিতে পারেন। বাংলার সাথে কিন্তু কোনো ক্যামেরা থাকবে না। এটার প্রাইস থাকবে রেজিস্টার ফ্রি থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বাংলাটা, এটা কপিটা ভাই, কপির সাথে কোনো কিছু থাকবে না। পরতে আমাদের কাছে আছে মেট্রো সিম প্রজাপতি মডেল, প্রত্যেক জায়গায় মেট্রো সিম লেখা, মেট্রো সিম লেখা, প্রজাপতি মডেল, মেট্রো সিম লেখা। ছয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পরে একটা দেখো ডয়ডো ব্র্যান্ডের গাড়ি, ক্যাশ বাক্স আছে দেখেন, ক্যাশ বাক্স আছে, অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের গাড়ি, ডয়ডো গাড়ি, এবং এটার সাথে সামনে বোরাগের গ্লাস, সামনে বাম্পার দেওয়া আছে, অরিজিনাল চাইনিজ কোয়ালিটির গাড়ি, নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়িটা, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পরে ডয়ডো ব্র্যান্ডের আরেকটা আছে বাংলা গাড়ি, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পরে মডার্ন টাচের আরেকটা গাড়ি আছে, এটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পরে আমাদের বাংলা একটা গাড়ি দেখতে পাচ্ছেন, বাংলা গাড়ি, যারা বাংলা গাড়ি যাচ্ছেন অনেক আমরা কিন্তু ভাই একটা গাড়ি বিক্রি করলে চিন্তা করি যে এই মানুষটা যে খাইতে পারবো কিনা, চালায়া সংসার চালাতে পারবো কিনা, কারণ এই ভাইরা কষ্টের টাকা, অনেকে ঋণের টাকা, কিস্তির টাকা, বেশিরভাগ অটোর ক্ষেত্রে আমি দেখছি ভাই কিস্তিতে টাকা, আর কি কিস্তি শেষ না করতে ভাই ব্যাটারি জায়গা, কিস্তি শেষ না করতে চেস ব্যাংকের জায়গা।
বাংলা। কিস্তির টাকা, রাইট
ভাই আপনি দুইটা টাকা বাড়ায় কিনেন, ও ভালো ব্যাটারি কিনেন, ভালো গাড়ি কিনেন, ওটি দিয়ে আপনি মাল নেন। আপনারা যেহেতু কিস্তির টাকা উঠায় নেন, আপনার একটা কিস্তির টাকা ড্যামারেজ দিতে হয়, তা আপনি খারাপ গাড়ি কেন কিনবেন?
রাইট,
দুই টাকা বেশি দিয়ে অবশ্যই ভালো করে কিনেন। কারণ ভাই একটা মানুষ, গরিব মানুষ না পারতে অটো লাইনে আসে না, অবশ্যই যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত ওরাই আসে, বড় লোক কিন্তু অটো চালায় না ভাই। নিম্নবিত্ত আমি অনেক দেখছি, অনেক ভাইয়েরা আছে দেখছি গাড়ি চুরি করে ফেলে, ওই ক্ষেত্রে ভাই আপনার জিপিএস লাগাই নিতে পারেন, এটা হচ্ছে সুযোগ সুবিধা ভালো, জিপিএসটা লাগাই নেন, তাহলে অন্তত আশা থাকে যে গাড়িটা পাওয়া যায়।
গাড়িটা পাওয়া যায়, রাইট।
হ্যাঁ, আর অবশ্যই ভালো শোরুম দেখে গাড়ি কিনুন, আমার তা না কিনেন ভাই, ভালো ব্র্যান্ডের কিনুন, ভালো শোরুম দেখে কিনুন। এই যে এইসব গাড়ি আর কি, আহামরি কিন্তু ভালো নেই গাড়িটা, কিন্তু অনেক কিন্তু গাড়িটা কিনতেছে। তা আমি রাখি কেন? যাতে বোঝানোর জন্য রাখি, যার পোষায় নিবে, যার পোষায় নিবে না, আমার তো নিতে হবে এমন কোনো কথা না ভাই, কম দামে পাইলে লয়ে লয়েন না। তো এই গাড়িটা বাংলা গাড়ি, স্টিলের সাইড পার্ট হচ্ছে স্টিল হবে, নয় সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি, তারপর যা ভালো লাগে নিবেন, যা ভালো লাগে নিবেন না, আমার কাছে আছে এটা। পরে আমার কাছে আছে আর একটা
টেরা গোল্ড।
টেরা গোল্ড, যেটা হচ্ছে হাফসাদ রিক্সা বলি, হাফসাদ রিক্সা, তিনজন তিনজন ছজন, সামনে কিন্তু একটা ফ্রেম থাকবে, গ্লাসের ফ্রেম বাতাসের জন্য।
আচ্ছা
সচরাচর গাড়ি কিন্তু দেয় না, আমরা এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মডেলটা আছে আরেকটা মডেল পিছনে বোর্ড, মডেল আছে অনেক মডেল আছে ভাই, সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে পাঁচ সেট অথবা ছয় সেট নেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার, সর্বনিম্ন এক লাখ তিরিশ পর্যন্ত আমার কাছে মডেলটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে যেটা পিছনে বোর্ড, এটা হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
পরে ডাইনামিক একটা আছে বাংলা গাড়ি, এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। পরে জনপ্রিয় আরেকটা গাড়ি দেখো, জাম্বু গাড়ি, ফোল্ডিং গাড়ি, এই দেখেন, এই সাইডে বসতে পারবেন, এই সাইডে বসতে পারবেন, নয় সিটের ফোল্ডিং, ইজি বাইক ফোল্ডিং, পাঁচ ব্যাটারির ফোল্ডিং, সবচেয়ে হেভি, সবচেয়ে মজবুত, সবচেয়ে শক্তিশালী গাড়ি এই গাড়িটা, এই সবচেয়ে বড় গাড়ি এবং জায়গায় ঘুরবে ভাই, এটা কিন্তু বড় দিকে জায়গায় ঘুরবে এমন না, জায়গায় ঘুরবে।
জাম্বো গাড়ি সবচেয়ে বড় মনে হচ্ছে ভাই। আচ্ছা, জায়গায় করবে,
এই গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি, এটার সাথে দিব ভাই, এটার মধ্যে লাইন আছে,
এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি। আচ্ছা, এই গাড়িটাতে ভাই আপনাদের গোল স্টার্টিং ছিল, এটা কি আছে, পাওয়া যাবে?
হ্যাঁ ওটাও আছে। আসলে এই গাড়িগুলো যেহেতু নিজস্ব ব্র্যান্ড, এগুলো অনেক বড় গাড়ি, এই জন্য আমি রাখি না অ্যাভেলেবেল। রাখ যদি নাও থাকে আমার সাত দিন সময় দিতে হবে, আমি বাইক গাড়ি অবশ্যই বানিয়ে দিতে পারবো, কারণ দেওয়া যাবে।
চাইলে গোল স্টার্টিং দেওয়া যাবে।
ওটার জন্য পনেরো হাজার টাকা বাড়বে ভাই কোলেস্ট্রলের জন্য।
আচ্ছা
এবং এটার সাথে কিন্তু বর্তমানে এই অফারে সিসি ক্যামেরা রাখতেছি, সিসি ক্যামেরা কিন্তু আছে এটা।
আচ্ছা,
পরে আরেকটা বড় চাকা, এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি। কিছু কিছু গাড়ি স্যান্ডি ছাড়া আমি সিসি ক্যামেরা ফ্রি দিচ্ছি, বড় চাকা গাড়ির সাথেও সিসি ক্যামেরা ফ্রি থাকবে।
সিসি ক্যামেরা।
এই যে বড় চাকা তিন হাজার ষোলোর গাড়ি, এটা পাঁচ সিটের গাড়ি, চার ব্যাটারি গাড়ি, প্রাইস থাকবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং delivery charge free, C C camera free.
আচ্ছা
যেটা সিসি ক্যামেরা ফ্রি থাকবে এটা আমি বলে দিচ্ছি কিন্তু ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার।
আর এই যে স্যান্ডিটা, এটা হচ্ছে দেখাইছিলাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ব্যালেন্স। পরে মডার্ন টাচ বলছি এক লক্ষ তিরিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অনেকগুলো মডেল আছে। পরে দেখো বিভারটেক, হাফসাদের বিভারটেক, এই গাড়িটা, এই গাড়িটা চলো পাউডার ব্যাটারি দিয়ে থাকবে।
আচ্ছা, বিভাটেক হাফসাত।
পাউডার ব্যাটারিতে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই মাস গ্যারান্টি থাকবে পাউডার ব্যাটারি। আর যদি পানি দিয়ে নিতে চান দশ হাজার টাকা বাড়বে। পরে দেখো এই যে এদিকে আরেকটা গাড়ি দেখাবো, ফোল্ডিং গাড়ি, মিশুক ফোল্ডিং, এটার সাথেও সিসি ক্যামেরা ফ্রি ভাই, মিশুক ফোল্ডিং, এটার সাথে সিসি ক্যামেরা ফ্রি।
আচ্ছা, ফোল্ডিং সিট, মিশুক ফোল্ডিং।
তিনজন তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন আটজন নয় জন, চারটা ব্যাটারি থাকবে। চারটা ব্যাটারিতে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সিসি ক্যামেরা ফ্রি। তিন চাক্কায় আর প্রত্যেকটা জায়গায় স্যান্ডেল লাগা থাকবে, প্রত্যেক জায়গায় স্যান্ডেল লাগা থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। কালার থাকবে লাল সবুজ। পরতে আরেকটা আছে উকা, এক পিস গাড়ি আছে ভাই। অনেকের দাবি থাকে উকার মধ্যে নেই সিসি ক্যামেরা দিতে হয়, অনেকে বলছে, অনেকে আমার ফোন দিয়ে বলে। তো এই ক্ষেত্রে এটা তো সিসি ক্যামেরা থাকবে ভাই, এটা তো সিসি ক্যামেরা ফ্রি থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং পুরো বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
পাঁচটা ব্যাটারি থাকবে ভাই, পাঁচটা ব্যাটারি থাকবে। এটা কিন্তু যে কোনো পাহাড়, যে কোনো পর্বত, যে কোনো উঁচা টিলা, ওটার মধ্যে উঠার জন্য হাইড্রোলিক গিয়ার ব্যবহার করছি আমরা। এই যে গিয়ারটা ফেলাবেন, যে কোনো যে কোনো খারাপ কিছু দেন অবশ্যই পেতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
যে কোনো ডাল পাইতে পারবে। আচ্ছা
যদি না পাই ভাই গাড়ি রিটার্ন নিবো আমি।
আচ্ছা
পাঁচ ব্যাটারি গাড়ি সবচেয়ে কম বাজেটে কম প্রাইসে এক পিস গাড়ি আছে, সিসি ক্যামেরা ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচটা ব্যাটারি দিয়ে ছয় মাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা
পরে দেখাবো স্যান্ডি ব্র্যান্ড, এটার সাথে সিসি ক্যামেরা থাকবে। স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি মানে সিসি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
স্যান্ডি ছাড়া আমি কিছু কিছু গাড়ি দেখেছি ওই কয়েকটা মডেলই হবে, অন্যান্য মডেলে লাইন নাই, এই জন্য দিতে পারবো না। যেগুলোতে লাইন থাকে, কোনটা লাইন দেয় আমি ওইটা দিয়ে দিতে পারবো, অন্যটা দিতে পারবো না।
আচ্ছা,
তো এটা হচ্ছে স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, নয় সিটের গাড়ি, ফোল্ডিং গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি, ইজি বাইক গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি আমাদের লিথিয়াম অনেক আছে, এই যে গ্রিন পাওয়ার আছে, নিউ এনার্জি ছোট, নিউ এনার্জি বড়, ডিজিডিসি, সালিদা এবং ডর্ডো, এবং আরেকটা আছে ইলোয়ার সোফেন একশো চৌরাশি এম্পিয়ার। প্রত্যেকটা ব্যাটারি অবশ্যই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বাইরে অনেক কালেকশন আছে ভাই, প্রায় চল্লিশটা মডেল, অনেক গাড়ি ভাই, অনেক গাড়ি।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
অবশ্যই ভিডিও না না সম্পূর্ণ দেখেন। লোকেশনটা বলা হয় না এখনো, লোকেশনটা আমরা বলে দিই, নারায়ণগঞ্জ মৌচাক আসতে হবে। মৌচাক এসে বললে হবে মিস মিস মৌচাক। এই হচ্ছে আমার ডালি মোটরসের সাইনবোর্ড, এই হচ্ছে গেটটা একটু ফলো রাখেন, কারণ গেটটা বন্ধ থাকে যেহেতু গোডাউন সিস্টেমের দোকান, অবশ্যই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করতে হবে। পরে এই দিকে মালবাহী গাড়ি ভাই, মালবাহী গাড়ি, এই দেখেন মাল নিতে পারবেন। যারা ট্রলি চাচ্ছেন রেডিমেড, ওই বাইরে কিন্তু এই মালবাহী গাড়ি নিতে পারবেন। উপরে মাল নিতে পারবেন, সাতশো কেজি মাল নিতে পারবে। লম্বা হবে পাঁচ ফিট, পাঁচশো হবে চল্লিশ ইঞ্চি, খাড়া হবে এটাও হবে চল্লিশ ইঞ্চি খাড়াটা। এটা সাতশো কেজি মালের জন্য চারটে ব্যাটারিতে প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
আর যে কেউ চান এক টন মাল নেবেন তাহলে প্রাইস থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা। এটা পরে আছে আমাদের স্কুল ভ্যান, অনেকগুলো বিক্রি করছি ভাই, অনেকগুলা, এ পর্যন্ত প্রায় দশটা বিক্রি করে ফেলছি।
আচ্ছা, স্কুল ভ্যান,
এগুলা যদি এটা কিন্তু রেডিমেড আছে, যদি রেডিমেড না থাকে অবশ্যই সাথে সময় যাবো আমরা এই গাড়িগুলো কিন্তু বানিয়ে দিতে পারবো। এটা আপনার মোটা চাকা ইউজ করছি আমরা, ওই যে ওইটা তো কিন্তু কাভার ভ্যানে আমরা মোটা চাকা ইউজ করছি।
মোটা চাকা,
এটা মোটা চাকা প্রায় এদিক থেকে এই পর্যন্ত লম্বায় হচ্ছিল ছয় ফিট।
কজন বসতে পারবে ভাই?
এটার মধ্যে বাচ্চা বসতে চোদ্দ জন বসতে পিছনে, সাতজন সাতজন চোদ্দ জন, এবং পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি, এবং সামনে বাম্পার দেওয়া আছে, স্টিলের ছাদ দেওয়া আছে।
আচ্ছা,
এই গাড়িটার সামনে দরজা দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর দরজা আছে, সেফটি দরজা।
সেফটি দরজা।
এই সেফটি দরজা।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস থাকছে স্কুল ভ্যানটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি দেবে, চারটা ব্যাটারি দিয়ে এবং সামনে বাম্পার করা আছে। পরে আমাদের অরিজিনাল চায়না ডরডো ফিটিং হচ্ছে, অরিজিনাল চায়না ডরডো গুলো ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন রেডি হলে এগুলো দিতে পারবো। প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বা চাইলে কি চোখের সামনে এভাবে সেটিং করে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সময় সেটিং করে সেটিং করতেছে, আপনারা দেখতেছে। এই যে প্রত্যেকটা পার্টস দিকে দেখা যায়, দিকে আসেন দেখা যায়, দেখেন এই যে এই যে হচ্ছে দেখেন ডরডো লেখা আছে কিনা, ডরডো লেখা আছে, হ্যাঁ প্রত্যেকটা ইউনিট লেখা থাকবে।
এরকম আলাদা আলাদা পার্টস আসবে সব।
এবং দেখেন এই দেখেন প্রত্যেকটা অরিজিনাল চায়না পার্টস হবে, এই যে ইউনিট লেখা থাকবে, যেগুলো ডরডো ব্র্যান্ডের গাড়ি অবশ্যই চায়না লেখা থাকবে। এই যে ডরডো অরিজিনাল ইউনিট লেখা দেখছেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই গাড়িগুলোতে। পরে আমাদের এদিকে আরো কিছু মডেল আছে, যদি দেখা যায় পিছন থেকে এমডিএম আছে, আমাদের এমডিএম আছে, এমডিএম আছে আর্মি কালার, এই যে আর্মি কালার এমডিএম এর হাইড্রোলিক ব্রেক, সামনে একটা হাইড্রোলিক ব্রেক হবে, এলআই রিম হবে, এলআই রিম হবে, পাঁচটা ব্যাটারি হবে, প্রাইস থাকবে দুই লক্ষ বিশ হাজার টাকা এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, পাঁচটা ব্যাটারি স্টিলের সাথে গাড়ি, উপরে কেরিয়ার থাকবে।
আর্মি কালার, অ্যালয় রিং,
পরে আমাদের কাছে ইজি বাইক আরেকটা আছে, ইজি বাইক পাঁচ ব্যাটারি, এটার মধ্যে সিসি ক্যামেরা ফ্রি থাকবে। পাঁচ ব্যাটারি ইজি বাইক, নয় সিটের গাড়ি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, তিন বছর। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে ফ্যান, স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, যা এভরিথিং সবকিছু দেবে, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সিসি ক্যামেরা ফ্রি থাকবে। পরে হবে চাইনিজ জাইওয়ান, চাইনিজ জাইওয়ান আছে আমাদের কাছে। চাইনিজ জাইওয়ান এই গাড়ির প্রাইস থাকবে নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ির প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রত্যেক জায়গায় জাইওয়ান লেখা, প্রত্যেক জায়গায় মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। পাশাপাশি প্রত্যেকটা গাড়ি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, যেগুলো সিসি ক্যামেরা ফ্রি থাকবে আমরা বলেই দিছি। তো লাস্ট বারের মধ্যে আমার লোকেশনটা যে আবার বলে দিই, নারায়ণগঞ্জ মৌচাক আসতে হবে, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনার পাশেই আমাদের দোকানটা। অবশ্যই চল্লিশটা আইটেম আমি প্রত্যেকটা আইটেমে একটা করে দেখাইছি, কোনোটা দুইটা দেখেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে আপনার পছন্দ মতন গাড়িটাও পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।